এই জাহান্নামের আগুন দিয়ে যেমনি ভাবে লাকড়ি খড়িগুলো জ্বালিয়ে দেওয়া হয় পবিত্র মাহে রমাদান আল মোবারকে, আমার যেই সকল উম্মতগুলি রোজা রাখবে আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহগুলো জ্বালিয়ে ছাই করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এ মাসকে বলা হয় রমাদান আল মোবারক। কি বলা হয় বলুন? রমাদান আল মোবারক। রমাদান শব্দটি র মিম দত মূল ধাতু থেকে নিষ্কৃত হয়েছে। এর অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া। কি করা? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে ঊনসত্তর বার ধুয়ে মুছি ফেরেশতাদেরকে বললেন, এই আগুনটি এভাবে যদি তোমরা পৃথিবীতে পাঠিয়ে দাও, আমার মেদা গ্রামের মানুষগুলো রান্না করে খেতে পারবে না। পৃথিবীর এমন কোনো পাতিল নেই জাহান্নামের আগুনকে সহ্য করতে পারবে। রে আমার ফেরেশতারা, জাহান্নামের আগুনগুলিকে ঊনসত্তর বার ধুয়ে মুছি মেদার জমিনে পাঠাইয়ে দাও। আমার বান্দাগুলি সারাদিন মাটির মধ্যে কাজ করবে, তাদের স্ত্রীগুলো বাড়িতে আগুন দিয়ে রান্না করবে। রে ফেরেশতারা, এ আগুনকে ঊনসত্তর বার ধুইয়ে মুছিয়ে পৃথিবীর জমিনে তোমরা পাঠাও, যেন সহনশীল হয়, আমার বান্দারা রান্না করে খেতে পারে। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে ফেরেশতাগুলি ঊনসত্তর বার ধুইয়া মুছিয়া পৃথিবীর জমিনে পাঠালেন। তারপরও এমন কোন মানুষ আছেন নাকি, এই যে চুলার মধ্যে আগুন জ্বলে, গ্যাসের চুলার মধ্যে আগুন জ্বলে, আমরা কি আমাদের হাতটা এক মিনিট দিয়ে থাকতে পারবো?
পারবো না।
কথা বলেন না কেন? পারবো? কেউ আমরা পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর আগুনে তোমরা কেউ দশটি সেকেন্ডও হাত দিয়ে রাখতে পারবা না, কাপড়গুলো রাখতে পারবা না, খড়ি লাকড়ি সবগুলো আমি আল্লাহ পাক জ্বালিয়ে দিতে পারবো। ঠিক কিনা বলেন? এই যে মাত্র কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমেরিকাতে ক্যালিফোর্নিয়া এবং লস অ্যাঞ্জেলেসে দাবানল পাঠিয়েছিলেন একজন, বলুন তো তিনি কে? এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে তার ক্ষমতার ইশতেহার এসে বলেছিল, আমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হই তাহলে গাজাকে একটা মৃত্যুকুড়ি হিসাবে ঘোষণা করব। নাউজুবিল্লাহ বলেন। গাজার মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিব। আল্লাহ বলছেন গাজার মুসলমানদেরকে ছাই করতে হবে না, তোর দেশে আসমান থেকে দাবানল আগুন পাঠিয়ে দিচ্ছি, নিভিয়ে দেখাও তো দেখি। তামাম পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক বিজ্ঞানের যুগ হচ্ছে আমেরিকায়। যতগুলো স্পিড তাদের ছিল, যত ফোর্স ছিল, যত গ্যাস ছিল, সবগুলো স্প্রে করেছে, এ আগুন নিভাইতে পারে নাই। আগুন পাঠিয়েছেন একজন, বলুন তো তিনি কে? আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমান, তিনি কে? দিনের পর দিন ফিলিস্তিনি মুসলমানদেরকে আক্রমণ করেছে, মুসলমানদেরকে বাড়ি ছাড়া করেছে, শিশুদেরকে হত্যা করেছে। আল্লাহ বরদাস্ত করেন নাই, আসমান থেকে সামান্য আগুন পাঠিয়ে তাদেরকে দেখিয়ে দিয়েছেন। ঠিক কিনা বলেন? মুসলমানের বাড়িতে ঘরে আগুন লাগিয়ে দিয়ে অট্টালিকায় ঘুমে থাকবা, it is quite impossible, এটা কখনোই সম্ভব। এ আগুন পাঠিয়েছেন একজন, বলুন তো তিনি কে?
আল্লাহর মায়ের দুনিয়ার বাহির, ঠিক কিনা বলেন? তো এই কথাটা আমি কেন বললাম? আল্লাহ আগুন পাঠিয়েছেন, এই আগুন দিয়ে তামাম পৃথিবীর সব কিছু জ্বালিয়ে দেওয়া যাবে, ঠিক না? আমার ভাইরা, আল্লাহর হাবিব বলেন জাহান্নামের আগুন দিয়ে পৃথিবীর সব কিছু জ্বালিয়ে দেওয়া যাবে রে আমার উম্মতেরা। প্রিয় ভাইরা আমার, রোজা এমন একটি ইবাদত, এমন একটি আমল। রোজা কাকে বলা হয় শরীয়তের পরিভাষায়? পৃথিবীতে প্রায় আমি পনেরো থেকে ষোলোটি হাদিসের কিতাব পড়েছি, আমি ছোট্ট মানুষ প্রায় সত্তর হাজার হাদিস পড়েছি, ফেকা শাস্ত্রের অনেকগুলো কিতাব পড়েছি, প্রত্যেকটা কিতাবে একই সঙ্গে দেওয়া হয়েছে আসিয়ামু আত-তারকু আনিল ফি'ল, কোনো কাজ থেকে বিরত থাকা। শরীয়তের পরিভাষায় আসিয়ামু তরকুল আকলি ওয়া সুরবি ওয়াল ওয়াতি মিনা সুবহি ইলা গুরুবিশ শামস, সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত খানা পিনা স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নামই হচ্ছে রোজা। ছেড়ে দেওয়ার নাম কি?
রোজা।
রোজা। ভাইরা আমার, আমি একটি হাদিস আপনাদের সম্মুখে পাঠ করেছি। এই হাদিসটি কোন কোন কিতাবে পড়েছি দেখুন: বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, শরীমাল আসার, ফয়জুল কালাম, আলফিয়াতুল হাদিস। আমি গুনাহগার এই হাদিসটি প্রত্যেকটা কিতাবে পড়েছি। এগুলো বললে আমি আমার সামনে আলোচনা করতে পারবো না। আমি সংক্ষিপ্ত যে বিষয়টি বলতে চাচ্ছি সেটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে আখির জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সোয়া লক্ষের উপরে নবী রাসূল তিনি পাঠিয়েছেন। প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বিধান দিয়েছেন, কিতাব দিয়েছেন। আমার ভাইয়েরা, প্রতিটি নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি শক্তি দিয়ে কন্ট্রোল করেছেন। পৃথিবীর এমন কোন নবী রাসূল নাই নিজের কথাগুলো আল্লাহর নামে চালিয়ে দিবে, এমন আছে নাকি? আমার ভাইয়েরা, তামাম পৃথিবীতে অনেকগুলো রাজনৈতিক দল আছে, আমাদের বাংলাদেশেও রাজনৈতিক দল আছে। রাজনৈতিক যারা প্রধান তাদের বক্তব্য একরকম হয়, অনেক কর্মীগুলি নিজের মন গড়া কাজ করে, এমন আছে না নাই? চাঁদাবাজি করে, আছে না নাই? বর্তমান বাংলাদেশে চাঁদাবাজি বেড়েছে না কমেছে? আমার ভাইয়েরা, নেতার প্রধান বলছি, যারা আমার দলের নাম নিয়ে চাঁদাবাজি করবি, ডাকাতি করবি, খুনি করবি, এরা আমার দলের নয়, ঠিক কিনা বলেন? আপনারা কি দেখেন নাই? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি যতগুলো পৃথিবীতে নবী রাসূল পাঠিয়েছি, কোনো নবী রাসূল নিজের পক্ষ থেকে কোনো কথা বলতে পারবে না, আমার নামে কোনো কথা বলে তারা চালিয়ে দিতে পারবে না। কেন? আমি আল্লাহ তাআলা প্রত্যেকটি নবী এবং রাসূলকে নিজ কুদরতি হাতে কন্ট্রোল করেছি। সুবহানাল্লাহ। এই জন্য সোয়া লক্ষের উপরে নবী এবং রাসূল পৃথিবীতে এসেছে। কোনো নবী এবং রাসূল কখনোই কথা বলেন নাই যে তোমরা সাময়িক সময়ের জন্য হলো আমার ইবাদত করে। এই কথা কেউ বলেছে? সকলে বলেন, বলেছে?
আমার ভাইরা, প্রতিটি নবীর একটি কালেমা ছিল, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে লোক সকল, তোমরা লা ইলাহা।